কেন্দ্রীয় সভাপতি তরুণের আয়কর আমাদের সব জনা

আমি এবারে আপনাদের সামনে বাংলা অংশ কাট করে শোনাচ্ছি বিসমিল্লাহির রহমানির রহিম হে সংগ্রামী জনতা আপনারা জানেন দখলদার ইসরাইলি বর্বর আগ্রাসনে গাজা আজ মৃত্যুপুরীতে পরিণত হয়েছে ঠিক খাদ্য পানি জ্বালানি ও ওষুধ প্রবেশের অবরোধ সৃষ্টি করে পুরো জনবতকে অনাহারে মৃত্যুর মুখে ফেলে দেওয়া হয়েছে ঠিক 2023 সালের 7 অক্টোবর থেকে এ পর্যন্ত হাজার হাজার নারী শিশু বৃদ্ধ সাংবাদিক প্রতিবাদী জনতাকে হত্যা করা হয়েছে ক্রমাগত বোমাবর্ষণে হাসপাতাল স্কুল বিশ্ববিদ্যালয় মসজিদ সবকিছু ধ্বংস করে দেওয়া হচ্ছে রাতের অন্ধকারে শেষাস্ত্র স্থল শরণার্থী শিবিরকে এয়ার স্ট্রাইক করে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে সরাসরি গুলি করে হত্যা করা হচ্ছে উত্তর কর্মীদের আজ এই গাজাকে কষাইখানে পরিণত করা হয়েছে যেখানে প্রতিদিন নতুন নতুন গণকবর খোঁড়া হচ্ছে আজ দিনের পর দিন তখন তার সেই কবরকে আরো বিস্তৃত করছে প্রতিনিয়ত দীর্ঘ হচ্ছে নারী শিশুদের লাশের শাড়ি সাংবাদিকদেরকে হত্যা করা হচ্ছে যাতে বিশ্ববাসী ইসরায়েলি বর্বরতার সত্যটুকু জানতে না পারে এই পর্যন্ত শত সহস্র মানুষ নিহত হয়েছে লাখো মানুষ হয়েছে গৃহহীন এই পরিকল্পিত হত্যাকার বিরুদ্ধে সারা দুনিয়ার মানুষ রাজপথে নেমেছে এশিয়া ইউরোপ আমেরিকা যেখানে ন্যায় ও মানবতার কণ্ঠস্বর আছে সেখানে গাজার পক্ষে প্রতিবাদ গড়ে উঠেছে বাংলাদেশও এই বিশ্বব্যাপী বিশ্বব্যাপী আন্দোলনের অংশ স্বাধীন ফিলিস্তিন আন্দোলনের সংহতি জানাতে গত বারোই এপ্রিল ঢাকার লাখো মানুষ জড়ো হয়েছিল মার্চ পর গাজা কর্মসূচিতে আজ যখন

গাজা আজ মানবতার কবরস্থানে পরিণত হয়েছে এবং আন্তর্জাতিক আদালত ইসরাইলি নেতাদের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের দায়ে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে এবং আন্তর্জাতিক বিচার বিচার আদালত বলেছে ইসরাইলকে গণহত্যা বন্ধ ব্যবস্থা নিতে হবে পশ্চিম রাষ্ট্রগুলো এবং অর্থ সাহায্যই হত্যাযজ্ঞকে দীর্ঘস্থায়ী করছে সেহেতু আমরা জাতিসংগের উদ্দেশ্যে ঘোষণা করছি এক অবিলম্বে গাজা ইসরাইলি গণহত্যা বন্ধ করতে হবে আন্তর্জাতিক আদালতে নিশ্চিত করতে হবে তিন যুদ্ধবিরতি রয় গণহত্য বন্ধে কার্যকর এবং সম্মিলিত পদক্ষেপ নিতে হবে চার 1967 সালের পূর্বoccupied ভূমি ফিরিয়ে দিতে বাধ্যবাধকতা তৈরি করতে হবে পাঁচ পূর্ব জেরুজালেমকে ফিলিস্তিন রাষ্ট্রের স্বাধীন রাজধানী হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দিতে হবে ছয় ফিলিস্তিনের আত্মনিয়ন্ত্রণ নিরাপত্তা ও রাষ্ট্রীয় সার্বভৌমত্ব প্রতিষ্ঠার পথ উন্মুক্ত করতে হবে সাত ইসরায়েলি পণ্য প্রযুক্তি অস্ত্র বিনিয়োগের উপর বৈশ্বিক নিষেধাজ্ঞা আরোপ করতে হবে আট গাজায় অবরোধ ভেঙে খাদ্য পানীয় ঔষধ ও মানবিক সহায়তা প্রবেশের নিশ্চয়তা নিশ্চিত করতে হবে নয় জায়নিস অর্থনীতিকে সহযোগিতা করা বহুজাতিক কোম্পানিগুলোকে কালো তালিকাভুক্ত করতে হবে দশ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ও গণমাধ্যমকে গাজার প্রবেশাধিকার দিয়ে গণহত্যার সত্য বিশ্ববাসীর সামনে তুলে ধরতে হবে মুসলিম উম্মার নেতৃবৃন্দের প্রতি আহ্বান যেহেতু ফিলিস্তিন শুধু একটি জমিনের নাম নয় এটি আমাদের অস্তিত্বের প্রতি এটি উম্মার আত্মপরিচয় রক্তস্রোত আমাদের সম্মিলিত ব্যর্থতার সাক্ষী হয়ে আছে ইসরায়েল একটি অবৈধ দখলদার শক্তি যে উম্মার প্রথম কেবলা আলাকসাকে মুছে শয়তানি লিপ্ত রয়েছে অথচ বিশ্ববাসী বিশ্বত মুসলিম এবং আরব দুনিয়া তার কাঙ্ক্ষিত ভূমিকা পালন করতে পারছে না সেহেতু আমরা মুসলিম বিশ্বের নেতৃবৃন্দ ওয়াইসির প্রতি ওয়াইসির উদ্দেশ্যে ঘোষণা করছি এক ইসরায়েলের সঙ্গে সকল কূটনৈতিক সামরিক অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক অবিলম্বে ছিন্ন করতে হবে দুই মুসলিম বিশ্বের রাষ্ট্রগুলোকে ইসরায়েলি পণ্য কোম্পানি বিরুদ্ধে বয়কট কর্মসূচি জোরদার করতে হবে তিন গাজার মুসলিম জনগণের পাশে ঔষধ খাদ্য আশ্রয় ও মানবিক সহায়তা দ্রুত সময়ের মধ্যে পৌঁছে দিতে হবে চার আন্তর্জাতিক আদালতে যুদ্ধ অপরাধের বিচার প্রক্রিয়া মুসলিম রাষ্ট্রগুলোকে সম্মিলিতভাবে অংশগ্রহণ করতে হবে পাঁচ ওআইসিকে আর কার্যকর ঐক্যবদ্ধ কণ্ঠে ফিলিস্তিন ইস্যুকে আন্তর্জাতিক মহলে উত্থাপন করতে হবে ছয় মুসলিম রাষ্ট্রগুলোকে স্পষ্টভাবে ঘোষণা করতে হবে ফিলিস্তিন ইস্যুতে ভিন্ন মত দ্বিধা দ্বন্দ্বের কোন স্থান নেই এটি উম্মার অস্তিত্বের সংগ্রাম সাত মুসলিম দেশগুলোকে বিশ্বের প্রতিটি প্রান্তে নিপীড়িত মুসলিম ও অধিকার বঞ্চিত জনগোষ্ঠীর অধিকার পক্ষে অবস্থান নিতে হবে বাংলাদেশের সরকারের প্রতি আহ্বান যেহেতু বাংলাদেশ একটি স্বাধীনতা সংগ্রামী রাষ্ট্র যার নৈতিক অবস্থান পাশে এবং জনগণের পাশে দাঁড়িয়েছে। সেহেতু আমরা বাংলাদেশের সরকারের উদ্দেশ্যে ঘোষণা করছি এক বাংলাদেশের কোন সরকারি আধা সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানের সঙ্গে ইসরায়েল ও চাইনিজ সংশ্লিষ্ট কোম্পানি চুক্তি ও বাণিজ্য থাকলে তা বাতিল করতে হবে দুই গাজার জন্য রাষ্ট্রীয় পর্যায়ে জরুরি চিকিৎসা সহায়তা ত্রাণ ও পুনর্গঠনে সরাসরি অবদান নিশ্চিত করতে হবে তিন ইসরায়েলের বিরুদ্ধে আইসিসি আইসিজে এর প্রক্রিয়ায় বাংলাদেশের ভূমিকা আরো জোরদার করতে হবে চার জাতীয় অর্থনীতি আন্দোলন নীতিতে ইসরায়েলি কোম্পানির পণ্য ও নিষিদ্ধ করতে হবে পাঁচ পাঠ্যপুস্তকে ফিলিস্তিন ও আল-আকসার ইতিহাস অন্তর্ভুক্ত করতে হবে আমাদের অঙ্গীকার যেহেতু আল কুদুস আমাদের অস্তিত্বের অংশ আমাদের বিশ্বাসের প্রাণ কেন্দ্র বাইতুল মাকদিসের মুক্তি কেবল এক ইতিহাসের অংশ নয় এটি আমাদের প্রজন্মের দায়িত্ব দায়িত্বশীলতার পরীক্ষা আর যদি আমরা জেগে না উঠি প্রস্তুত না হই তবে আমাদের অবস্থার কোনো পরিবর্তন হবে না আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এই অন্যায়ের ধারাবাহিকতার শিকার হতে দিতে পারি না সেও তো আমরা প্রতিজ্ঞা করছি এক আমরা বয়কট করব প্রত্যেক সেই পণ্য কোম্পানি ও শক্তিকে যারা ইসরায়েলকে টিকিয়ে রেখেছে দুই আমরা আমাদের প্রজন্মকে প্রস্তুত করব যারা ইসলাম ও মুসলিম উম্মার প্রতীক ও ঐতিহ্যকে রক্ষা করবে তিন আমরা আমাদের প্রজন্মকে গড়ে তুলব যারা জানমালের মালের ত্যাগে দ্বিধা করবে না আমরা বিভক্ত হব না আমরা ঐক্যবদ্ধ থাকব আমরা অনলাইন ও বৈশ্বিক প্ল্যাটফর্মে ফিলিস্তিনের লড়াইকে শক্তিশালী করব ছয় বিশ্বের কোন প্রান্তকে আমরা নতুন করে আর গাজার সৃষ্টি হতে দিব না শেষ কথা গাজার শহীদদের প্রতি শান্তি বর্ষিত হোক যারা ধ্বংসস্তূপের ভিতর থেকেও প্রতিরোধের শিক্ষা জ্বালিয়ে রেখেছেন আল কুদুসের অধিবাসীদের প্রতি শান্তি বর্ষিত হোক যারা নির্বাহী উচ্চারণ করে চলেছেন আলকুদুস আমাদের মর্যাদা এবং আমাদের অধিকার এই গাজার লড়াকে সৈনিকেরা তোমাদের রক্ত আজ পৃথিবীর বিবেককে কাঁপিয়ে দিয়েছে তোমাদের প্রতিরোধ মানবতার ইতিহাসে শপথ হয়ে হয়েছে বাংলার জনগণ শাহজালাল শরীয়তুল্লাহর ভূমি থেকে তোমাদের সংগ্রামের সাথে নিজেদের সংগ্রাম এক করে নিচ্ছে হে আল্লাহ গাজার এই অদম্য ভূমিকে তুমি সেই শিলা বানিয়ে দাও যা দিয়ে ভেঙে যাবে তখন দর ইসরায়েলের সকল ষড়যন্ত্র আমরা ঘোষণা দিতে চাই আমরা কোন সালাউদ্দিন আইবের অপেক্ষায় বসে থাকবো না আমরা বাংলাদেশের জমিন থেকে এক একজন সালাউদ্দিন আইবি হয়ে ইসরায়েলের হাত থেকে ফিলিস্তিন এবং গাল রক্ষা করবো ইনশাআল্লাহ